গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকেই স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাড়ে ছটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে সংসারের যা কাজ থাকে বাসি কাজ সেরে টেরে একদম স্নান টান করে চলে আসলাম দেখুন ঠাকুর ঘরে। এইদিকে আজকে তো বৃহস্পতিবার, মাই ঘরের পুজোটা দিবে, কারণ মামার স্কুল রয়েছে, তো ওইদিকে আবার যেতে হবে। তো খুব তাড়াহুড়ো করছিলাম, এর মধ্যে আবার তো সময়ও হয়ে যাবে। সাতটার মধ্যে আবার মামাকে স্কুলে যাওয়ার জন্য আর কি রেডি করাতে এক ঘন্টা সময় লাগে, তো সাতটার মধ্যে ওকে ডাক দিয়ে দিই। তো এই তো এইদিকে মা পুজোটা দিবে, তো আমি আজকে ঠাকুরকে শুধু প্রণামটা করলাম। আর দেখুন গাছের কত ফুল হয়েছে, আর আজকে অনেক ফুল হয়েছিল, লাল জবা সাদা জবা অনেক ফুল ফুটেছিল। ইচ্ছে ছিল পুজো দেবো, কিন্তু হবে না, সময় মিলাতে পারবো না। আর স্কুল থেকে এসে আবার ওই তো রান্নাবান্না থাকে, তো এই কাজের মধ্যে আর পুজোর ঘরে যাওয়া হবে না, তো সেই কারণে এখনই ঠাকুরটা প্রণাম করে আসলাম। আর এই তো দেখুন এইদিকে মামামু ঘুমিয়ে রয়েছিল, ওকে ডাক দিয়ে দিলাম। আজকে বেশ অনেকটা আলসামি করছিল, উঠতেই চাইছিল না। তারপর অনেকটা ডাকাডাকি করার পর তারপর ও ঘুম থেকে উঠেছে। ওঠার পর ওকে মুখ ধুয়ে তারপর জলটা খাইয়ে দিয়েছি। মামাম চলে গেছেন পটিতে। আর এই তো এইদিকে আমি এখন টিফিন রেডি করছি মামার জন্যই। সকালবেলা আজকে মামাম বলছিল ও নাকি ওই তো গোলা রুটি নিয়ে যাবে। মামামকে গোলা রুটিটা বানিয়ে দিয়ে ওর মধ্যে আবার দুধের সর আর হালকা করে একটু চিনি দিয়ে মানে ভালো করে রোল করে দিই। মামাম এটা খেতে ভীষণই পছন্দ করে। কালকে রুটি আর ভেবেছিলাম আলু ভাজি দেবো, কিন্তু ও বলছে না মা আমাকে রোল বানিয়ে দেবে। তো সেই কারণে ভাবলাম যে না ঠিক আছে, আর একটু তাড়াতাড়ি করেও হয়ে যায় আর খেতেও পছন্দ করে যেহেতু, সেই কারণে এটাই আজকে বানিয়ে দিলাম। তো একটু আটা আর ওটস আর হালকা করে একটু লবণ আর একটুখানি করে চিনি দিয়ে দিয়েছিলাম। এটা দিয়ে ভালো করে ব্যাটারটা গুলিয়ে ওই তো গোলা রুটি করে নিয়েছিলাম। একটাই দিয়ে দেবো, তো সেই কারণে একটাই বানিয়ে নিয়েছি। ওইদিকে রুটিটা ঠান্ডা হতে দিয়ে মামামকে এই তো এখন রেডি করিয়ে দিচ্ছি। এখন ওকে ভাতটা খাওয়ানি হয়নি, তো আজকে আবার রেডি করিয়ে তারপর খাওয়াবো, নয়তো আবার ওই তো সমাতে মানে সময় মিলাতে পারবো না। স্কুলটা রেডি মানে ড্রেসটা পরিয়ে থাকা হলে কি হয়, খাওয়াতে একটু আস্তে ধীরে খেলেও তেমন একটা প্রবলেম হয় না, নয়তো ভাতটা খাইয়ে আবারও রেডি করাতে গেলে অনেকটা সময় লাগে। তো সেই কারণে এই তো রেডি সেডি করিয়ে নিয়ে তারপর এখন ওকে খাওয়াতে বসবো। আর এখন তো সেদ্ধ ভাত খায় সকালে, তো সেই কারণে তেমন একটা ফেলেও না। তো ওইদিকে ওকে রেডি করিয়ে আমি এইদিকে ওর টিফিনটা এখন এই যে বানিয়ে নিচ্ছি। তো এই তো দেখুন রুটিটা ঠান্ডা হয়ে গেছে, এখন সর উঠিয়ে নিয়ে তো এর মধ্যে দিয়ে হালকা করে একটু চিনি দিয়ে নিয়েছি। এখন ভালো করে ছড়িয়ে দিলাম রোলটা।
মানে রুটিটার উপরে ছড়িয়ে দিলাম সরটা দিয়ে এখন এই তো এইভাবে রোল বানিয়ে টিফিনে দিয়ে দেবো। ওই তো বাচ্চারা যেটা পছন্দ করে টিফিনে আমার মনে হয় সেটাই দেওয়া উচিত, আর হেলদি খাওয়াই দেওয়া উচিত। মামামকে এভাবে দিয়ে দিই, আর আগে থেকেই ও এইসব খেতে বেশ ভালোবাসে, মানে রুটি, গোলা রুটি এসব খেতেও খুবই ভালোবাসে। তো আমি সবসময় ওর টিফিনে এইসবই দিয়ে দিই, রুটি করে দিই, নয়তো আবার ওই তো আটা দিয়ে ম্যাগি বানিয়ে দিই। তো ঘরেই আমি সমস্ত কিছু রেডি করে ওকে দিয়ে দিই, যাতে বাইরের তেমন একটা জিনিসের দিকে লোভ না থাকে। আর বাচ্চারা তো বাইরের জিনিসের ওপরে একটু হলেও লোভ থাকবেই, সেটা তো আর আটকানো যাবে না। তো যতটুকু পারি আমি আর কি আটকিয়ে রাখার চেষ্টা করি, আর টিফিনটা সব সময় আমি ঘরেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই তো দেখুন এইদিকে তারপর মামাকেও খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে তারপর ওকে দিয়ে আসলাম আমার দাদুভাইয়ের কাছে। এই দেখুন এইদিকে এখন রেডি হচ্ছে। রেডি বলতে গেলে ওর দাদুভাইয়ের একটা ডিউটি, জুতা মোজা আর মাথায় তেল দিয়ে দেবে, ওর দাদুভাই দেবে। তো সব সময় মানে যখন থেকে স্কুলে যাচ্ছে মামাম তখন থেকে এই ডিউটিটা হলো বাবার, বাবাই এই তিনটে কাজ করে দেয়। জানেন তো মাম্মামও না এই তো ভাতটা খাওয়া হয়ে গেলেই ড্রেস ট্রেস পরে ও চলে আসবে দাদুভাইয়ের কাছে, আর কারো কাছে এইসব করবে না, ওর দাদুভাইয়ের কাছেই করবে। তো তারপর মামামকে নিয়ে স্কুলে চলে গেছিলাম। আর এই তো এইদিকে মামামকে স্কুলে দিয়ে আজকে আবার ভাবলাম নামঘরে যাব। আমাদের বাড়ির একদমই পাশাপাশি, সকাল দিকে না খুব ভালো কীর্তন করে, তো সেই কারণে ভাবলাম চলো আজকে একটু দর্শন করে আসি। আর যেহেতু মাধবদেবের তিথি চলে এসেছে, দুর্গাপূজার সময় হবে, তো সেই কারণে দেখুন এখানে প্যান্ডেল করা হচ্ছে। তো এই তো এইদিকে মন্দিরটাও দেখে বেশ ভালো লাগলো। আমাদের বাড়ির একদমই পাশাপাশি, মানে তেমন একটা আসা হয় না, তো ভাবলাম সকাল সকাল একটু হাতে সময় রয়েছে, চলো একটু দর্শন করে আসি। বেশ ভালো লাগলো। এখানে এখন সকালবেলার দিকে কীর্তন হচ্ছে কিন্তু। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে একটা প্রদীপ জ্বালানো রয়েছে, সেটা নাকি সারাক্ষণ জ্বলিয়ে রাখে, এটা নাকি লিখতেও দেয় না একদমই। তো বরমশাই বলল আমি ঠিক জানতাম না।
এখানে দর্শন করে এখন চলে যাচ্ছি বাড়িতে। খুব ভালো লাগলো সকাল সকাল এসে। চলুন এখন বাড়িতে যাই।
কখনো কখনো বরকে যখন বলি না যে আমাকে একটু এই জায়গাটা নিয়ে যাও, ও যখন নিয়ে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে জানেন। তো সকালবেলা ও আসার পর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে গেছিলো দোকানে, মাঝখানে আর ভিডিও শ্যুট করিনি আমি। তো এদিকে দুপুরে রান্নাবান্নার দিকে চলে এসেছি একদম। এদিকে আজকে পনির রান্না করব। রোজ দিন কিন্তু ওই আলু দিয়ে তরকারি খেতে ভালো লাগে না, কখনো কখনো ইচ্ছে হয় একটু আলাদা রকম খেতে। তো আজকে ভাবছিলাম পনিরটা একটু আলাদা রকম করেই বানাবো। এই তো পেঁয়াজ টমেটো এইটা আর কি ফোড়নে দিয়ে দিলাম। এখন একটুখানি করে কষিয়ে নেব। তো মশলা তেমন না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। ওই তো ঠিক বাটার পনিরের মতো, কিন্তু এটা বাটার পনিরও না। তো এই তো দেখুন এইদিকে কিন্তু টমেটো আর পেঁয়াজটা ভালো করে একটু লবণ হলুদ দিয়ে এখন একটু জল দিয়ে রেখে দিলাম। এখন একটু যখন গলে যাবে তো তখন এই যে নামিয়ে নিলাম। এটা আবার একটু পেস্ট করে নেব, পেস্ট করে তারপরে তো দিয়ে দেবো মশলার মধ্যে। আর হ্যাঁ, কাজুও দিয়েছিলাম দুটোর মতো।
ওইদিকে পেঁয়াজ আর টমেটোটা একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এইদিকে এখন আমি আরও একটা রেসিপি রান্না করে নিচ্ছি। এইদিকে এখন এই তো সাজনে পাতা পেঁয়াজ দিয়ে ফোড়নে দিয়ে দিলাম। এটা আবার মুসুর ডাল দিয়ে করব। এটা না খেতে বেশ ভালো লাগে কিন্তু। এই তো অল্প করে একটু মুসুরির ডাল সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই তো এইদিকে এখন আমি ওই তো বসিয়ে দিয়েছিলাম শাকটা। তো এইদিকে এখন টমেটো পেঁয়াজ লঙ্কা এইসব পেস্ট করে নিচ্ছি। আর ওইদিকে যে শাকটা বসিয়েছিলাম শাকটা একটু সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি। অল্প একটু সেদ্ধ হয়ে গেলে তারপর ডালটা দিয়ে দেব। তো এই তো দেখুন এইদিকে শাকটা সেদ্ধ হয়ে গেছিলো। এখন এই তো ডাল সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। এইদিকে এখন হালকা করে একটু লাড়াচাড়া করেই নামিয়ে নেব। এই তো যখন শুকিয়ে শুকিয়ে আসবে, ডালের মধ্যে যে জলটা ছিল শুকিয়ে যাবে, তখনই কিন্তু নামিয়ে নেব। এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। কয়েকদিন থেকে এই রেসিপিটা বানানো শিখেছি, বেশ ভালো লাগে জানেন। আর এই তো এইদিকে কিন্তু টমেটো লঙ্কা এইসব পেস্ট করা ছিল যে একটু একটু তেলের মধ্যে দিয়ে আমি দিয়ে দিলাম। এখন ওই তো পনিরটা রান্না করে নেব। এইদিকে পনিরটা রান্না করতে করতে দেখি মামার স্কুলের সময় হয়ে গেছিলো। তো সেই কারণে আমি বেরিয়ে পড়েছিলাম। মাছের ঝোল ছিল রান্না করার, সেটা আবার মাই রান্না করেছিল। তো এই তো দেখুন এসে দেখি মামার স্কুলও ছুটি। তো মামামকে নিয়ে এখন যাব হলো বাড়িতে। আর জানেন আজকে বাড়িতে গিয়ে দেখি বাবা আজকে বাড়ি থেকে আরও একটা জিনিস এনেছে, চাল কুমড়ো। তো চলুন আজকের জন্য এতটুকুই। নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।